এসএফআইয়ের আবার জাস্টিস মার্চ। SFI এর এই যারা এসব নাটক করছে তারা বলুক, বানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে ধর্ষণ করে খুন, কোচবিহারে বর্ণালী দত্ত নার্স ধর্ষণ করে খুন, SFI কোথায় ছিল? কোথায় ছিল সিঙ্গুরে তাপসী মালিকের সময়? কোথায় ছিল? একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, খুন ইত্যাদির সময় নন্দীগ্রাম থেকে শুরু করে একের পর এক জায়গায় এরা কোথায় ছিল? ধানতলা, বানতলা এগুলোর সময় নাটক করতে নেমেছে। আর মিছিল দেখেছেন? মিছিল এক পিস, তার 3 ফুট বাদে 4 ফুট বাদে আর এক পিস, তার 5 ফুট বাদে আর এক পিস, তার 6 ফুট বাদে আর এক পিস। ওই তো গোটা 60-70-এর ওগুলোকে আপনারা মানে বাড়তি দেখাচ্ছেন। আর এইসব SFI যারা সব আগুন পাখি, তুবড়ি পাখি, রকেট, যেগুলো নিজেদের পাড়াতে নিজেদের বুথে সিপিএমকে জেতাতে পারে না, সেইগুলো গেছে সমস্ত নাটক করতে, যত নোটাঙ্কিবাজ।